তো গাইস, এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বাবা তন্ত্রমন্ত্র জোরে একটা ছোট্ট লেবুকে বাতাসে ফ্লোট করাচ্ছে। তো এই জিনিসটা দেখে বেশ ইন্টারেস্টিং লাগছে, তার পিছনে ভাবতে বাধ্য করছে যে এই জিনিসটা সত্যি কি তিনি ম্যাজিকের বলেই করছে নাকি এর পিছনে অন্য কিছু রাজ রয়েছে। তো আজকে সেটাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তো অবশ্যই একটা লাইক করুন আর ভিডিওটাকে যত পারবেন আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলিতে শেয়ার করে দিন। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে আমরা পুরোপুরি ready, get up and set up সব রেডি। তো আমরা অর্ধেক লেবু পেয়েছিলাম, তার জন্য এর ভিতরে ধূপকাঠি গুঁজে দিয়েছি। আর আমরা এখানে একটা বল নিয়ে এসেছি, যেটার সাহায্যে আজকের এক্সপেরিমেন্টটা, এক্সপেরিমেন্ট বলছি কেন, ম্যাজিকটা আপনাদের করে দেখাবো, ঠিক আছে? তো এই যে আমাদের বলটা আমরা এখানে রাখলাম। তো আমরা যেহেতু হ্যারি পটার নই, তার জন্য উইঙ্গার্ডিয়াম লেভিওসা বলবো না, আমরা এখানে বাংলা মন্ত্র ইউজ করব। তো গাইজ রেডি? তো আপনারাও বলুন ওম ফট স্বাহা। আর দেখুন গাইজ, আমাদের বলটা আস্তে আস্তে উপর দিকে উঠবে। ইয়েস, ওট আর ওট, স্টপ স্টপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা এই বলটাকে ভাসিয়ে দিয়েছি। তো এখন দেখুন এটা পুরোপুরি ভাসছে গাইজ, ঠিক আছে? এখানে পুরোপুরি বলটা কিন্তু আমাদের ভাসছে। আপনারা যদি চান আরো উপরে উঠাতে, উঠে যাও, আরো উপরে উঠে যাও, উঠে যাও। দেখতেই পাচ্ছেন কত উপরে উঠিয়ে দিয়েছি। আস্তে আস্তে নেমে যাও গাইজ, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, ওম ফট স্বাহা। হ্যাঁ, তো গাইজ দেখতেই পারলেন আমিও তন্ত্রমন্ত্র খুব একটা ভালোই জানি, ঠিক আছে? আমাদের সাথে লাগতে আসবেন না, শুধু মন্ত্রের জোরে যদি সাবস্ক্রাইবার বেসটা ওয়ান মিলিয়ন করতে পারতাম খুবই ভালো হতো। তো যাই হোক গাইজ, দেখতেই পারলেন জিনিসটা আমিও করতে পারলাম, এমন কিছু বড় ব্যাপার নয়। এর পিছনে একটা সিম্পল ব্যাপার রয়েছে, আর সেটা হলো এইটা গাইজ।
कोई सेंस है इस बात की?
তো এখানে আমার বাবা রয়েছে, তো ক্যামেরা নামো নামো নামো, তলার দিকে নামো। এই যে বাবার হাত দেখতেই পাচ্ছেন। তো বাবা এই দড়িটা নিয়ে এরকম ভাবে উপর নিচে করছিল, ঠিক আছে? আর এর পিছনে কিছুই নয়। তো আমি বলছি না এখানে সবাই ভুল সবাই সঠিক, কোনো বাবাকে আমি এখানে নিচু দেখাচ্ছি না, কিন্তু সবাই কিন্তু সঠিক হয় না গাইস, কিছু কিছু লোক ভণ্ডও হয়। যাতে আপনারা ভণ্ড লোকের পাল্লায় না পড়েন তার জন্যই কিন্তু আমি জিনিসটা করে দেখালাম। একদমই কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত আনার কোনো ইচ্ছা আমার নেই, ঠিক বললাম তো?
ঠিক ঠিক।
ঠিক। তো দেখতেই পারলেন এটা তেমন কিছু বড় ব্যাপার নয়, শুধু সিম্পল একটা অদৃশ্য সুতো। আর এই সুতোটা কিনতে আমার খুব ফেটেছে, কারণ তিনশো টাকা পড়েছে আমার তিন পিস। তো আপনারা যদি কেউ এই সুতোটা কিনতে চান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পারচেস করতে পারেন, অ্যামাজনে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ভিডিও যদি আরও চান তো কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য এরকম ধরনের ভিডিও আরও এনে দেবো, ঠিক আছে? তো গাইস বাবাই, ভালো থাকবেন, দেখা হবে কোনো মজাদার ভিডিওতে। বাবাই।